আস্থার অপর নাম Dolphin Tech and Advertising Service zero point three. Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রী বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের WhatsApp নম্বর eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে কিছু চিকিৎসা পরিষেবার সন্ধান নিয়ে এলাম। ডিসান হেলথ কেয়ার, পরিচালনায় ডিসান ওয়েলফেয়ার ফাউন্ডেশন, ঠিকানা ছত্রিশ বাই তিন Tagore station road, Kalibari, Shyamnagar, Uttar Chabbish Pargana. Phone number eight nine eight one five zero six six zero five. Doctor বসিবার সময় সরণি। চক্ষুরোগ বিশেষজ্ঞ ডক্টর সুব্রত কুণ্ডু বসছেন বৃহস্পতিবার সন্ধ্যা ছটা। জেনারেল ইউরোলজি সুগার ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর মানস দেবতকর বসছেন সোম ও শুক্রবার সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট থেকে সাতটা। বক্ষ ও হার্ট বিশেষজ্ঞ ডক্টর শোভনকান্তি চক্রবর্তী বসছেন সোমবার সন্ধ্যা সাতটা। নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টর প্রীতম চ্যাটার্জি বসছেন মঙ্গল ও শুক্রবার সন্ধ্যা সাতটা। মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর সুমিত তালুকদার বসছেন মঙ্গল ও শুক্রবার সন্ধ্যা ছটা তিরিশ মিনিট। জেনারেল ও চর্মরোগ বিশেষজ্ঞ ডক্টর সৌভিক কর বসছেন শনিবার ও রবিবার বিকাল পাঁচটা। স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর সোনালী বিশ্বাস বসছেন শনিবার সকাল এগারোটা। বিশেষ দ্রষ্টব্য, ইসিজি, রক্ত, মলমূত্র পরীক্ষার উপরে বিশেষ ছাড় আছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই রকম নিত্য নতুন চিকিৎসা পরিষেবার সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.